Audio Jungle.
News টিভির খবরে আজকে থাকছে, সিঙ্গাপুরে নেওয়া হচ্ছে গুরুতর অসুস্থ ওবায়দুল কাদেরকে। সেতুমন্ত্রীর হার্টে ব্লক ধরা পড়েছে তিনটি। যে কোনো সময় কেরানীগঞ্জ মহিলা কারাগারে স্থানান্তর খালেদা জিয়াকে। ধ্বংসের পথে কামাল হোসেনের বিধ্বংসী রাজনীতি, বললেন ওবায়দুল কাদের। বিস্তারিত দেখতে পুরো খবর দেখার অনুরোধ রইল। সিঙ্গাপুর নেওয়া হচ্ছে গুরুতর অসুস্থ ওবায়দুল কাদেরকে। গুরুতর অসুস্থ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে চিকিৎসার জন্য দেশের বাইরে নেওয়ার প্রস্তুতি চলছে। অ্যানজিওগ্রামের পর চিকিৎসকরা জানিয়েছেন তার হার্টে ব্লক ধরা পড়েছে। তাকে বিদেশে নিয়ে উন্নত চিকিৎসা দেওয়ার পরামর্শ দিয়েছেন বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালের চিকিৎসকরা। প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনুমতি পেলেই ওবায়দুল কাদেরকে দেশের বাইরে নেওয়া হবে, তাকে সিঙ্গাপুরে নেওয়া হতে পারে। বিষয়টি নিশ্চিত করে ওবায়দুল কাদেরের ভাতিজা তামাল আমাদের বলেন, বিকেলে বিকেলের মধ্যে ওবায়দুল কাদেরকে এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুর নেওয়া হবে, সেই প্রস্তুতি চলছে। ওবায়দুল কাদেরের স্ত্রী সেই লক্ষ্যে প্রস্তুতি নিচ্ছেন। তামাল বঙ্গবন্ধু মেডিকেলের সিসিইউতে ওবায়দুল কাদেরের পাশেই রয়েছেন। এর আগে রোববার সকাল সাড়ে সাতটার দিকে হঠাৎ অসুস্থ বোধ করলে ওবায়দুল কাদেরকে বিএসএমএমইউ ইউনাইটেড কেয়ার ইউনিটে নেওয়া হয়। সেখান থেকে জরুরি ভিত্তিতে তাকে সিসিইউতে নিয়ে ভর্তি করা হয়। পরে অ্যানজিওগ্রাম করলে হার্টে ব্লক ধরা পড়ে। সেতুমন্ত্রীর জনসংযোগ কর্মকর্তা আবু নাসের জানান, সকালে ফজরের নামাজ শেষে হঠাৎ করেই শ্বাস প্রশ্বাসের সমস্যা অনুভব করেন মন্ত্রী মহোদয়। সঙ্গে সঙ্গে তাকে বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালের আইসিইউতে চিকিৎসকরা তার মেডিকেল চেক আপ করেন। চেক আপ শেষে তাকে দ্রুত অ্যানজিওগ্রাম করার পরামর্শ দেন। পরে অ্যানজিওগ্রাম শেষে চিকিৎসকরা জানান তার হার্টে ব্লক ধরা পড়েছে। তার সুস্থতা কামনায় দেশবাসীর দোয়া চেয়েছে আওয়ামী লীগ ও তার পরিবার। এদিকে সেতুমন্ত্রী হার্টের ব্লক ধরা পড়েছে তিনটি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের হার্টে তিনটি ব্লক ধরা পড়েছে। ওবায়দুল কাদের এখন বিএমএসএসইউর করোনারি কেয়ার ইউনিটে চিকিৎসাধীন। হাসপাতালটির কার্ডিওলজি বিভাগের চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার সৈয়দ আলী আহসান অ্যানজিওগ্রামের প্রতিবেদন দেখে আমাদেরকে বলেন, সেতুমন্ত্রী অ্যানজিওগ্রাম করা হয়েছে। ইতিমধ্যে তার হার্টে তিনটি ব্লক ধরা পড়েছে। এর মধ্যে একটি ওপেন করা হয়েছে। সকালের চেয়েও এখন শারীরিক অবস্থা কিছুটা উন্নতি হয়েছে, তবে সার্বিকভাবে তার শারীরিক অবস্থা এখনও সংকটপূর্ণ। বাহাত্তর ঘন্টা না গেলে কিছুই বলা যাবে না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওবায়দুল কাদেরের চিকিৎসার খোঁজখবর নিচ্ছেন। চিকিৎসকের ক্লিয়ারেন্স ও প্রধানমন্ত্রীর অনুমতি পেলেই ওবায়দুল কাদেরকে দেশের বাইরে নেওয়া হবে, তাকে সিঙ্গাপুরে নেওয়া হতে পারে। বিষয়টি নিশ্চিত করে ওবায়দুল কাদেরের ভাতিজা তামাল আমাদেরকে বলেন, বিকালের মধ্যে ওবায়দুল কাদেরকে এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুরে নেওয়া হবে, সেই প্রস্তুতি চলছে। এর আগে রোববার সকালে সাড়ে সাতটার দিকে হঠাৎ অসুস্থতা বোধ করলে ওবায়দুল কাদেরকে বিএসএমএমইউর ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে নেওয়া হয়। সেখান থেকে জরুরি ভিত্তিতে তাকে সিসিইউতে নিয়ে ভর্তি করা হয়। পরে অ্যানজিওগ্রাম করলে হার্টে ব্লক ধরা পড়ার কথা জানান চিকিৎসকরা। সেতুমন্ত্রীর জনসংযোগ কর্মকর্তা আবু নাসের জানান, সকাল ফজরের নামাজের শেষে হঠাৎ করেই শ্বাস প্রশ্বাসের সমস্যা অনুভব করেন মন্ত্রী মহোদয়। সঙ্গে সঙ্গেই তাকে বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালের আইসিইউতে চিকিৎসকরা তার মেডিকেল চেক আপ করেন। চেক আপ শেষে তাকে দ্রুত অ্যানজিওগ্রাম করার পরামর্শ দেন। পরে অ্যানজিওগ্রাম শেষে চিকিৎসকরা জানান তার হার্টে ব্লক ধরা পড়েছে। বিএসএমএমইউর কার্ডিওলজি বিভাগের চিকিৎসকরা ওবায়দুল কাদেরকে চিকিৎসা দিচ্ছেন।
গঠন করা হয়েছে মেডিকেল বোর্ডও। এদিকে আওয়ামী লীগের উপদপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া জানান, শনিবার সকাল সাড়ে সাতটার দিকে ওবায়দুল কাদেরকে ভর্তি করা হয়। এরপর তাকে আইসিইউতে নেওয়া হয়। বিপ্লব বড়ুয়া বলেন, চিকিৎসকরা বলছেন উনি স্থিতিশীল অবস্থায় আছেন। এখন তার চিকিৎসায় মেডিকেল বোর্ড বসেছে। বোর্ড পরবর্তী করণীয় নির্ধারণ করবে। আমরা দলের পক্ষ থেকে ওনার আরোগ্য লাভের জন্য দেশবাসী ও নেতাকর্মীদের কাছে দোয়া চাই। আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের স্বাস্থ্যের অবস্থা জানতে হাসপাতালটিতে দলীয় নেতাকর্মীরা ভিড় করছেন। ওবায়দুল কাদেরের সুস্থতা কামনা দেশটির দোয়া চেয়েছেন আওয়ামী লীগ ও তার পরিবার। এদিকে যে কোনো সময় কেরানীগঞ্জ মহিলা কারাগারে স্থানান্তর করবে খালেদা জিয়াকে। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে পুরান ঢাকার নির্জন কারাগার থেকে যে কোনো সময় কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারের পাশে নির্মিত নতুন মহিলা কারাগারে স্থানান্তর করা হতে পারে। ওই কারাগারের নির্মাণ কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে। কারা অভ্যন্তরে মোট তিনটি ভবনের মধ্যে একতলা বিশিষ্ট একটি ভবনে তাকে রাখার প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে কারাগারের সংশ্লিষ্ট সূত্রে জানা গিয়েছে। কারাগার সূত্রে জানা গেছে, কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগারের পূর্ব দক্ষিণ পাশে মহিলা বন্দীদের জন্য কারা কর্তৃপক্ষ করা একটি কারাগার নির্মাণের কার্যক্রম আগে শুরু করে। গতকাল পর্যন্ত ওই কারাগারটির নব্বই শতাংশ কাজ সম্পন্ন হয়েছে। এখন চলছে ভেতরে বৈদ্যুতিক গ্যাস ও পানির লাইনের সংযোগ দেওয়ার কাজ। পাশাপাশি মূল ফটকে টাইলস লাগানোর পর ভেঙে যাওয়ার অংশের মেরামত সহ অন্যান্য ধোয়া মোছার কাজও চলছে দ্রুত গতিতে। টাইলস সহ অন্যান্য কাজের সমস্যা দেখা দেয় বিষয়টি জানানো হয়েছিল গণপূর্ত অধিদপ্তরে। খবর পেয়ে গত সপ্তাহে গণপূর্ত অধিদপ্তরের প্রধান প্রকৌশল নেতৃত্বে একটি প্রতিনিধি দল নির্মাণাধীন কারাগারের বর্তমান অবস্থা সরজমিনে দেখতে যান। এ সময় তিনি কারা সংশ্লিষ্টদের কিছু নির্দেশনা দেন। কারাগার সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, পুরান ঢাকার নির্জন কারাগারের সাজাপ্রাপ্ত বন্দী বেগম খালেদা জিয়ার দৈনন্দিন খাবার দেওয়ার আগে ডাক্তাররা সেটি পরীক্ষা করে তারপরেই দিচ্ছে। এছাড়া নিয়মিত কারা ডাক্তাররা তার স্বাস্থ্য পরীক্ষা করছে। কারাগারে যাওয়ার পর থেকেই তার সেবায় নিয়োজিত রয়েছেন একজন মহিলা ডেপুটি জেলারের নেতৃত্বে দশজন মহিলা কারারক্ষী। তারা পালা করে ডিউটি করছেন। যদিও বেগম খালেদা জিয়ার সাথে আদালতের নির্দেশনা নিয়ে তারই গৃহপরিচারিকা ফাতেমা বেগম রয়েছেন। কারাগারের বাইরে প্রতিদিন পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ডিউটি করছেন। আর খালেদা জিয়ার প্রতিদিনের পুরো কার্যক্রম সরাসরি তত্ত্বাবধান করা হচ্ছে কারা অধিদপ্তর থেকে। এদিকে ধ্বংসের পথে কামাল হোসেনের বিধ্বংসী রাজনীতি, এমনই কথা বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের বিরুদ্ধে স্বেচ্ছাচারিতা অভিযোগ এনে ঐক্যফ্রন্টের নেতা ডাক্তার কামাল হোসেন যে বক্তব্য দিয়েছেন তার কঠোর সমালোচনা করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলছেন, ডাক্তার কামাল ছদ্মবেশী ও বিধ্বংসী রাজনীতি করেন। তার বিধ্বংসী রাজনীতি ধ্বংসের পথে আরেক ধাপ এগিয়ে গেছে। নির্বাচনের ইতিহাস বলে যারা বয়কট করবে তাদের কিন্তু জনবিচ্ছিন্নতার রাজনৈতিক ভাগ্য অনিবার্য হয়ে যায়। বিএনপিকেও বলি, গত সাধারণ নির্বাচনে জনমতের হওয়াটা যদি তাদের অনুকূলে থাকে তাহলে এর প্রভাব ফলাফলে পড়ত। জনমত যেদিকে থাকে নির্বাচনের ফল সেদিকেই টার্ন করবে। এটা নির্বাচনের ইতিহাস। শনিবার দুপুরে আওয়ামী লীগ সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলেন। সংবাদ সম্মেলনে তিনি বলেন, আওয়ামী লীগের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা উপজেলা পরিষদ নির্বাচনে আচরণবিধি মেনে চলতে মন্ত্রী ও দলীয় সংসদ সদস্যদের নির্দেশনা দিয়েছেন। তারা যেন কোনো অবস্থাতেই যার যার নির্বাচনী এলাকায় নির্বাচন কমিশনের আচরণবিধি লঙ্ঘন না করে।
এমন কোনো কর্মকাণ্ডে জড়িত না হয় যে নির্বাচনের বিধি লঙ্ঘন হয়, এটা প্রধানমন্ত্রীর পক্ষ থেকে পরিষ্কার নির্দেশ রয়েছে। উপজেলা নির্বাচনে নৌকার প্রার্থী ও বিদ্রোহী প্রার্থীদের মধ্যে কোনো সংঘাত আশঙ্কা করছেন কিনা এ প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলে, ঢাকার সিটি কর্পোরেশন নির্বাচনে অনেকেরই আশঙ্কা ছিল যে কম্পিটিশন ওপেন করে দেওয়ার পর সংঘাত সহিংসতা হবে। সিটি কর্পোরেশনের ছত্রিশটি ওয়ার্ডে যে কাউন্সিলর ইলেকশন হয়েছে অনেক প্রার্থীর প্রতিদ্বন্দ্বিতা ছিল, তারপরও খারাপ কোনো ঘটনা, কোনো ইনসিডেন্ট ঘটেনি। সেতুমন্ত্রী বলেন, উপজেলা নির্বাচন একেবারে পারফেক্ট হবে এটা আমি মনে করি না। পারফেক্ট বিষয়টা ভিন্ন বিষয়, কোনো বিষয়কে পারফেক্ট বলা ঠিক না, ভুল ত্রুটি থাকে, ভুল ত্রুটি নিয়েই আমরা এগিয়ে যাই। আমাদের গণতন্ত্রকে পুরোপুরি প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার আগে কিছু কিছু ভুল ত্রুটি অতিক্রম করতে হয়। তিনি আরও বলেন, আমরা ইলেকশন করতে করতে একটা সময় দেখা যাবে গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ নিয়েছে, যে কারণে এ ধরনের ত্রুটি বিচ্যুতির যে বিষয়গুলো তখন আর কারো নজরে আসবে না, এ ধরনের ঘটনাগুলো পুনরাবৃত্তি হবে না। উপজেলা নির্বাচনে বিদ্রোহী প্রার্থীদের বিরুদ্ধে দলীয় কোনো সিদ্ধান্ত আছে কিনা জানতে চাইলে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, বিদ্রোহীদের ব্যাপারে আমাদের সিটি কর্পোরেশনের ইনিশিয়ালি মনে করেছিলাম আমরা একক প্রার্থী দেব, কিন্তু সেখানে আমরা ওপেন করে দিয়েছি। আবার উপজেলা নির্বাচনে আমরা ভাইস চেয়ারম্যান পদও ওপেন করে দিয়েছি, জমজমাট একটা নির্বাচন হোক। আর বিএনপি না চাইলেও তাদের অংশগ্রহণটা কিন্তু গত দুটি ধাপে বিশেষভাবে লক্ষ্য করেছি। বিএনপির অনেকেই তাদের মনোনয়নপত্র জমা দিয়েছেন, কাজেই তাদের বারণ তৃণমূল শোনেনি, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। বিএনপি না এলে তো নির্বাচন বন্ধ থাকবে না, সংবিধানও বন্ধ থাকবে না। আশা করি ভালো প্রতিদ্বন্দ্বিতা হবে। আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, জাতীয় পার্টির বিরোধী দল হিসেবে প্রতিদ্বন্দ্বিতার যে অঙ্গীকার করেছিল সিটি নির্বাচনে সেটির কোনো প্রতিফল ঘটেনি। বিরোধী দল যদি শক্তভাবে বিরোধিতা করত তাহলে নির্বাচন আরও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হতো। সংসদের ভেতর ও বাইরে উভয় রাজনৈতিক দলের আমরা শক্তিশালী দেখতে চাই। ভোটার উপস্থিতি কম থাকার পর বিপুল ভোটের ব্যবধানে মেয়র পদে নৌকার প্রার্থীর বিজয়ের কারণ জানতে চাইলে তিনি বলেন, ভোটের দিন মেঘলা ভাব কেটে যাওয়ার পর ভোটারের টার্ন আউট বেড়েছে, ভোটও বেড়েছে, তাই বিকালবেলা ভোট বেশি পড়েছে। সকালে মেঘলা আকাশ ও দুর্যোগপূর্ণ আবহাওয়া ছিল, এর মধ্যে অনেকে আসতেই পারেনি, তারা কিন্তু দুপুরের পর থেকে আসতে শুরু করেছিল। এটা তো গণমাধ্যমে আপনারাই রিপোর্ট করেছেন। চতুর্থ ধাপের উপজেলা নির্বাচন আওয়ামী লীগে প্রকাশিত প্রার্থী তালিকায় কিছু প্রার্থীর বিরুদ্ধে মাদক ব্যবসায়ী হিসেবে মাদকের মামলাসহ নানা অভিযোগ রয়েছে। এ বিষয়ে জানতে চাইলে ওবায়দুল কাদের বলেন, শুক্রবার যে তালিকা প্রকাশ করেছি প্রত্যাহারের আগ পর্যন্ত চিঠি পরিবর্তন করার একটা সময় আছে। এ সময়সীমা পর্যন্ত আমরা খোঁজ খবর নেই, অভিযোগ থাকলে খতিয়ে দেখি, তদন্ত করি। সত্যিকার অর্থে অভিযোগ যদি সত্যি হয় তাহলে আমরা কিন্তু আমাদের প্রার্থী হিসেবে বাদ দিয়ে দিই। সিঙ্গাপুর নেওয়া হচ্ছে গুরুতর অসুস্থ ওবায়দুল কাদেরকে। গুরুতর অসুস্থ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে চিকিৎসার জন্য দেশের বাইরে নেওয়ার প্রস্তুতি চলছে। এনজিওগ্রামের পর চিকিৎসকরা জানিয়েছেন তার হার্টে ব্লক ধরা পড়েছে। তাকে বিদেশে নিয়ে উন্নত চিকিৎসা দেওয়ার পরামর্শ দিয়েছেন বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালের চিকিৎসকরা। প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনুমতি পেলেই ওবায়দুল কাদেরকে দেশের বাইরে নেওয়া হবে, তাকে সিঙ্গাপুরে নেওয়া হতে পারে। বিষয়টি নিশ্চিত করে ওবায়দুল কাদেরের ভাতিজা তামাল আমাদের বলেন, বিকেলে বিকেলের মধ্যে ওবায়দুল কাদেরকে এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুর নেওয়া হবে, সেই প্রস্তুতি চলছে। ওবায়দুল কাদেরের স্ত্রী সেই লক্ষ্যে প্রস্তুতি নিচ্ছেন। তামাল বঙ্গবন্ধু মেডিকেলের সিসিইউতে ওবায়দুল কাদেরের পাশেই রয়েছেন।
এর আগে রোববার সকাল সাড়ে সাতটার দিকে হঠাৎ অসুস্থ বোধ করলে ওবায়দুল কাদেরকে বিএসএমএমইউ ইউনাইটেড কেয়ার ইউনিটে নেওয়া হয়। সেখান থেকে জরুরি ভিত্তিতে তাকে সিসিইউতে নিয়ে ভর্তি করা হয়। পরে এনজিওগ্রাম করলে হার্টে ব্লক ধরা পড়ে। সেতুমন্ত্রীর জনসংযোগ কর্মকর্তা আবু নাসের জানান, সকালে ফজরের নামাজ শেষে হঠাৎ করেই শ্বাস প্রশ্বাসের সমস্যা অনুভব করেন মন্ত্রী মহোদয়। সঙ্গে সঙ্গে তাকে বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালের আইসিইউতে চিকিৎসকরা তার মেডিকেল চেক আপ করেন। চেক আপ শেষে তাকে দ্রুত এনজিওগ্রাম করার পরামর্শ দেন। পরে এনজিওগ্রাম শেষে চিকিৎসকরা জানান তার হার্টে ব্লক ধরা পড়েছে। তার সুস্থতা কামনায় দেশবাসীর দোয়া চেয়েছে আওয়ামী লীগ ও তার পরিবার।